আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে গিয়া ভোলা মৃৎ শিল্পের একটি দোকান। এখানে আপনারা অনেক হস্তশিল্প রিলেটেড, মৃৎ শিল্প রিলেটেড অনেক কিছু, অনেক আইটেম পাবেন। আমি দোকানটি ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর আইটেম পাওয়া যায়। আর দোকানটির সহজ অ্যাড্রেস যদি বলতে চাই তাহলে বলতে হবে মিরপুর ২ নম্বর বাস স্ট্যান্ড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর ২ নম্বর বাস স্ট্যান্ড, তার পাশে হচ্ছে গিয়া মিরপুর হার্ট ফাউন্ডেশন। হার্ট ফাউন্ডেশনের ঠিক অপোজিট পাশেই এই শপটি অবস্থিত। হ্যাঁ, এই শপে অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো আমরা একে একে দেখব এবং যিনি এই দোকানের মালিক তার সঙ্গে কথা বলবো এবং দাম জানার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক হস্তশিল্প আছে, যেমন অনেকে খুঁজে থাকেন এই যে বাবুই পাখির বাসা। এখানে আমি দেখতে পেলাম যে তিনটি সাইজের বাবুই পাখির বাসা আছে, এই যে ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং বড় সাইজ। হ্যাঁ, আপনারা আমি শুধু ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজটার দাম কত ভাই?
মিডিয়াম বলতে এটা আমরা এটা লতা সহ সেট করা আছে, এটা আমাদের এটা হলো 650 টাকা, 600 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা, 650। আচ্ছা, 600 টাকা হলে বিক্রি করবেন উনি এই গাছ সহকারে। হ্যাঁ, মনে রাখতে হবে গাছ সহকারে। এখানে তিনটিতে তিন রকমের গাছ সেট আপ দেওয়া আছে। মিডিয়াম সাইজের বাবুই পাখির বাসা মাত্র 600 টাকা। আর ছোট সাইজ বড় সাইজের দাম বলা হলো না, এটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো, আপনারা এসে দেখে যাচাই করে নেবেন।
দামাদামি করে এখানে
হ্যাঁ, এরপরে আমরা এখানে অনেক আইটেম দেখতে পাচ্ছি, যেমন এখানে যদি আমি তিনটি সাইজের ঝুড়ি আছে, ছোট, মিডিয়াম এবং বড়। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আসলে এগুলার দাম নির্ভর করে ডিজাইনের উপর, সাইজের উপর। হ্যাঁ, সো আমরা যেমন এই যে এটা একটি মিডিয়াম সাইজের ঝুড়ি, হ্যাঁ, এটা উচ্চতায় আমার মনে হয় 1.5 ফিট বা হ্যাঁ 10 ইঞ্চি আছে।
10 ইঞ্চি, 10 ইঞ্চি।
সো 1 ফুটের একটু কম আছে, 10 ইঞ্চি। আপনারা এটার ভিতরে চাইলে টব রেখে আপনারা খুব সুন্দর গাছ লাগাতে পারবেন, খুব সুন্দর লাগবে। এইটার দাম আনুমানিক যদি একটা ধারণা দিতেন ভাই।
এটা রেট হলো আপনার দাম চেয়ে 350 টাকা, আমরা 250 টাকা বিক্রি করি।
আচ্ছা, উনি কাস্টমারের কাছে দাম চায় 350, বাট আমার ভিডিও দেখে যদি আসেন তাহলে কোনো দামাদামি করা লাগবে না, 250 টাকা দিয়ে এইটা নিয়ে যাবেন। এরপর আমরা যদি এখানে খুঁজে বের করি আরেকটি ছোট সাইজের কোনো টব রাখার কোনো ঝুড়ি, যেমন এই যে এটা ছোট সাইজের, বাট এটা কিন্তু তিনটা কালার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, তিনটা কালার দেওয়া আছে। এবং এটা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি, অতএব আপনারা 6 ইঞ্চি টব আরামে এটার ভিতরে রাখতে পারবেন।
এটা হলো 8 ইঞ্চি,
এইটা কাস্টমার কত হলে সংগ্রহ করতে পারবে?
এটা 200 টাকা।
200 টাকা মাত্র। আচ্ছা, কারণ হচ্ছে এটাতে এটা কিন্তু তিনটা কালার দেওয়া আছে, এটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, আসলে আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন।
তারপর আমরা যদি দেখতে চাই যেমন একদম ছোট ছোট সাইজের ঝুড়ি, এই যে একদম ছোট সাইজের ঝুড়ি, এর চেয়ে ছোট মনে হয় নাই।
এটা হলো 60 টাকা দাম।
আচ্ছা, এইটার দাম মাত্র 60 টাকা। হ্যাঁ, 60 টাকার প্রোডাক্ট আপনারা দেখেন। ছোট ছোট সাইজের টব অথবা কোনো কিছু যদি আপনারা কলমের কিছু রাখতে চান, হ্যাঁ, এটা আপনারা ভালো আইডিয়া আছে আপনাদের মাথায়, এটা কিভাবে কিভাবে সাজানো যায়। খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এই হচ্ছে তাদের। তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি কিছু আকর্ষণীয় কিছু ঝুড়ি আছে। এগুলো কি ভাই বেতের তৈরি?
এটা পুরো বেতের জিনিস, বেতের তৈরি।
আচ্ছা, পুরা বেতের জিনিস, ঐতিহ্যবাহী জিনিস। এগুলা বাংলাদেশে আসলে এখন অনেকেই কম ইউজ করে, বাট যারা শৌখিন মানুষ আছে তারা এখনও ইউজ করে। এইটা কত হলে কাস্টমার সংগ্রহ করতে পারবে?
এটা কাস্টমারের কাছে আমরা দাম চাবো 320 টাকা, কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবো 250 টাকা,
250 টাকায় আপনারা মাত্র এই জিনিসটি সংগ্রহ করতে পারবেন। জিনিসটি কিন্তু খুব হার্ডি, মজবুত। হ্যাঁ, এটার মধ্যে আপনারা অনেক জিনিস রেখে আপনারা ঘরে এটা ব্যবহার করতে পারবেন। এরপরে আমার কাছে আরেকটি জিনিস খুব ভালো লাগছে, খুব ইউনিক একটা জিনিস আমি দেখতে পেলাম। হ্যাঁ, এইটা এই যে অনেকে মেহমানদেরকে আমরা ট্রে হিসাবে যে চায়ের ট্রে দেই, হ্যাঁ, এইটা আপনারা যদি ব্যবহার করেন আমার মনে হয় মেহমান খুব খুশি হবে। হ্যাঁ, এইটার দাম ভাই কত রাখা যায়?
750 টাকা, 700 রাখা যাবে।
750 টাকা পুরোপুরি। আচ্ছা, আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের 50 টাকা ডিসকাউন্ট, 700 টাকায় আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন করা, হ্যাঁ, এবং খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে।
এটা ছোট সাইজ আছে,
মাত্র 700 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। আর কারো যদি বাজেট কম থাকে, ছোট সাইজের নিতে চান, ছোট ফ্যামিলি, তাহলে এটা নিতে পারেন। এটার দাম কত?
এটা হলো 300 টাকা।
মাত্র 300 টাকা, ঠিক আছে? 700 থেকে 300 টাকার মধ্যে আপনারা এই ট্রেগুলো আপনারা নিতে পারবেন। এখানে আরেকটি ইউনিক প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি, আরেকটি ঝুড়ি, ফলের ঝুড়ি।
এটা ফলের ঝুড়ি,
হ্যাঁ, ফলের ঝুড়ি হিসেবে ব্যবহার করতে পারেন। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চেয়ে 550, 400 টাকা ফাইনাল।
আচ্ছা, 400 টাকা। ভিডিওর কাস্টমারের জন্য মাত্র 400 টাকা, বাট ওনাদের কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 500 টাকা। হ্যাঁ, ভিডিও দেখে বসবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে 400 টাকায় পাবেন।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবো।
আচ্ছা, তাহলে এইটা আপনি বলছেন যে এটা হচ্ছে 5 ফিটের, 5 ফিট 1500 টাকা।
5 ফিট 1500 টাকা, আর এটা হলো 1000 টাকা, তারপর আছে 800 টাকা, সাইজ অনুযায়ী দাম।
এরপরে 1000 টাকা, 800 টাকা। সো 3 ফিটেরটা হচ্ছে গিয়ে 1000 টাকা। আর যদি আরও ছোট সাইজ হয় তাহলে আরও ছোট সাইজেরগুলো আপনারা নিতে পারেন। তারপর ভাই দেখতে পাচ্ছি এইখানে এই যে বড় সাইজের যে ঝুড়িগুলো আছে এইগুলো, আচ্ছা আচ্ছা,
এটা লন্ড্রি বাস্কেট বলে এটাকে। এটা হলো আপনার 400 টাকা, এটা হলো 800 টাকা, আর এটা বড় ভিতরে আছে 1000 টাকা।
400 টাকা, 800 টাকা, বড় হচ্ছে গিয়ে 1000 টাকা। আপনারা কাপড় চোপড় রাখার জন্য ব্যবহার করতে পারেন। এইখানে ভাই একটি ঝাড়বাতি দেখতে পাচ্ছি, এটা কি ল্যাম্প সেট?
এটা ল্যাম্প শেড। জি জি, লাইটিং বলতে আমরা এগুলা লাইট দেই না, এটা লাইট সহ যদি নেয় তাহলে রেট পড়বো 1200 টাকা, লাইট ছাড়া নিলে 800 টাকা।
এটা কি লাইটিং সেট আপ সহকারে আছে না? আচ্ছা, 800 টাকা। সো আপনারা দেখে শুনে নিবেন। এরপরে এই যে আচার ঝুলানোর যে জিনিসগুলো, এগুলা ছোট সাইজের গুলা কত, বড় সাইজের গুলা?
এটা দুইটা কালার হয়, শিকা। হ্যাঁ, এটা হলো 40 টাকা। আর এর থেকে বড় আছে, অনেক বড়, এটা হলো 60 টাকা।
40 টাকা, মাত্র 60 টাকা।
এই যে
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু আইটেম, যদি একটু ধারণা দিতেন দামগুলো কেমন। এই যে
এগুলা এমনি 150 টাকা, 150 টাকা পিস এগুলা।
150 টাকা পিস ছোট সাইজেরগুলা, আর এটা একটু বড় সুইট হোম অনেকে চান, এগুলো 200 টাকা।
আর এটা রেট হলো 200 টাকা। হ্যাঁ, আর এটা হলো 5 পাটের সুইট হোম, এটা রেট হলো 200 টাকা।
আচ্ছা, সুইট হোম 5 পাটের, এটা হচ্ছে গিয়ে 200 টাকা মাত্র।
জি,
এরপরে আমরা এইখানে অনেক আইটেম আছে, যেমন আপনারা যদি বোতল কেউ ঘরে সাজায় রাখতে চান, লাইটিং বোতল, এগুলো ডিম লাইট।
লাইটিং ডিম লাইট, এই যে
হ্যাঁ, এই যে দেখেন লাইট জ্বলে গেছে কিন্তু। হ্যাঁ, ঘরের মধ্যে আপনারা সুন্দর সাজাতে পারবেন। এইটা বাই সেট আপ কত? এটা
এটা হলো 300 টাকা পার পিস, অনলি 300 টাকা, একদম কম।
অনলি 300 টাকা।
লাইট চেঞ্জ করা যাবে, ব্যাটারি চেঞ্জ করা যাবে।
অনেকে গিফট আইটেম খুঁজে থাকেন যে কি দিব জন্মদিনে, কি উপহার দিব। এইখানে আসলে অনেক আইটেম আছে, হ্যাঁ, জন্মদিনে বা বিভিন্ন বিবাহ বার্ষিকী, বিভিন্ন বার্ষিকীতে উপহার দেওয়ার জন্য আছে। তারপর এই যে ভাই এই জিনিসটা ওয়াল পকেট।
এটা ওয়াল পকেট বলি আমরা এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো, দাম ছিল 280, ভিডিও দেখে আসলে একবার 200 টাকা,
মাত্র 200 টাকায় আপনারা এই জিনিসটা নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইনের, এটাও খুব পপুলার, এটা অনেক জায়গায় আমি দেখেছি, বাট এটার দাম কত আপনি চাচ্ছেন?
200 টাকা, মাত্র 200।
মাত্র 200 টাকা। এরপরে এই যে এইখানে যে হ্যাঙ্গিংগুলো দেখতে পাচ্ছি, এইগুলোর দাম কত?
হ্যাঙ্গিং এগুলো হলো পিস হলো 100 টাকা।
পিস 100 টাকা। আচ্ছা, বিগ সাইজ 120 টাকা পিস, 150 টাকা পিস।
এটা বিগ সাইজ যেটা, এটা হলো 120 টাকা। তারপরে এটা হলো 150 টাকা।
সো 100, 120, 150 টাকা। এগুলো সাইজ আর ডিজাইনের উপর দাম, কোয়ালিটির উপর দাম ডিপেন্ড করে।
কোয়ালিটি আলাদা।
আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এরপরে আমরা আরও কয়েকটি ইউনিক জিনিস দিয়ে আজকের ভিডিও আমরা শেষ করব।
এটা সব জায়গায় পাবেন পাটেক্সেল।
এই যে
আমার কাছে হলো সেগুন কাঠ, আর এটা হলো কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, সেগুন কাঠ।
হ্যাঁ, এটা সেগুন কাঠ, মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা। বাট এগুলো আপনারা যখন পার্টেক্সে কিনতে যাবেন আপনাদের লাগবে আরও অনেক, দ্বিগুণ তিনগুণ লাগতে পারে, ঠিক আছে?
সেগুন কাঠের,
মাত্র 3000 টাকায় আপনারা এগুলা কালেকশন করতে পারবেন, সেগুন কাঠের তাও আবার।
সেগুন কাঠের।
তার এইগুলা ছোটোগুলা যদি কেউ নেয়,
এটা হলো আপনার 800 টাকা, এটা 1000 টাকা। 5 থাকে 100,
ছোটোটা 800 টাকা, 1000 টাকা, এরপরে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপরে এই যে আচ্ছা সিরামিকের টবে গাছ সেট আপ সহকারে, এটার দাম কত?
আর এই যে গাছ সিরামিকের টপে 300 টাকা।
মাত্র 300 টাকা সিরামিক টবে। এরপরে এই যে আমরা সাইকেলগুলো দেখতে পাচ্ছি, এখানে আপনারা টব রেখে সৌন্দর্য বর্ধনের জন্য সাজাতে পারেন।
এটা 3 পার্টের সাইকেল, এটা 3 পার্টের সাইকেল। এটা রেট হলো 1200 টাকা, আর এটা রেট হলো আপনার 1000 টাকা।
আচ্ছা, 1200 টাকা। 1000 টাকা হওয়ার কারণ হচ্ছে এটা একটু সাইজে ছোট, এই হচ্ছে ব্যাপার। অনেকে খুঁজে বেড়ান যে সিরামিকের টব আমরা কোত্থেকে কালেকশন করবো। এখানে অনেক সিরামিকের টব আছে, ছোট থেকে শুরু করে বিভিন্ন আনকমন ডিজাইনের আছে। চলুন আমরা একে একে দাম জানি। যেমন আপনার এই হাতের যে এই সেট আপটা, এটার দাম কত?
এটা হলো বনসাই কামিনী সহ সিরামিকের একটা গাছের গোড়া, এটা হলো আপনার 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা। এরপরে এই বড়টা
এটা হলো 10 ইঞ্চি সিরামিকের টপ, এটা রেট হলো 1000 টাকা। নিচে প্লেট ফ্রি, প্লেট সহ আর কি, প্লেট সহ আর কি 1000 টাকা।
1000 টাকা, এটা ফ্রি। আচ্ছা, প্লেট সহ 1000 টাকা। এরপর এইটা
এটা হলো মাটির তৈরি, এটা মাটির তৈরি, এটা গাছের একটা ডিজাইন।
আচ্ছা
এটা রেট হলো আপনার 850 টাকা।
আচ্ছা আচ্ছা, 850 টাকা মাত্র,
আবার এই সিরামিকের এটার দাম হলো 500 টাকা, 500।
500 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা প্লাস্টিকের ফুল দিয়ে ঘর সাজাতে পারবেন।
আবার এই যে এটা হলো একটা কর্নার মটকা, এটা হলো সিরামিকের, এটা রেট হলো 2000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 2000 টাকা। এটা উচ্চতায় কত ফিট আছে?
অন্য অন্য মার্কেটে এটা উচ্চতা হলো আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
20 ইঞ্চি আছে,
অন্য অন্য মার্কেটে এটা রেট হলো 5000 টাকা, কিন্তু আমাদের এখানে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আচ্ছা, তারপর এইটার দাম কত?
এটা রেট হলো 1000 টাকা।
1000 টাকা। আর নিচেরটা?
জি, নিচেটা এটা একই জিনিস কিন্তু কালার কম্বিনেশন একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম একই। তারপর ওই পাশে যে তিনটা জিনিস আছে 1250 টাকা করে।
এগুলো রেট হলো 1250 টাকা, একদম সীমিত। অন্য অন্য মার্কেটে পাবেন এগুলো 2000 2500 করে।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এইখানে যে একটি ওয়ালম্যাট দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত?
ওয়ালমেট এটা রেট হলো 200 টাকা।
200 টাকা মাত্র। এর পাশেরটা বট গাছের ওইটা
বট গাছ এটা রেট হলো 800 টাকা।
800 টাকা মাত্র। এখানে আল্লাহ লেখা যে এইটা 200 টাকা মাত্র।
এটা হলো 200 টাকা।
এই যে কলেমা লেখা আছে কাঠের উপর, এটার দাম মাত্র 300 টাকা।
আবার যে কলেমা লেখা আছে, হ্যাঁ, এটা হলো 300 টাকা।
আর এই আয়নাটার দাম কত?
আর ওটা হলো কাঠের ফ্রেম, আর চতুর্দিকে কাঠের ডিজাইন, পিছনে বোর্ড, এটা রেট হলো 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। তারপর ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছি যে মুরগির খাঁচির মধ্যে লাইটিং সিস্টেম করে দিছে, এটার দাম কত?
কলম এটা রেট হলো পুরো সেট হলো 500 টাকা লাইটিং সহকারে।
পুরো লাইটিং সহকারে। আচ্ছা আচ্ছা, আর এই ঝাড়বাতিটা?
এটা যে হারিকেন, হারিকেনের রেট হলো 1000 টাকা, এটা হলো 800 টাকা, এটা সেট 800 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, ওইটা 800 টাকা আর হারিকেনেরটা 1000 টাকা।
1000 টাকা।
এই হচ্ছে আজকের ভিডিও। আমি এইখানেই অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো আপনারা ভিডিওর কমেন্টসে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।